আসসালামু আলাইকুম, ফোনহাট থেকে আমি মেহেদি চলে আসছি আজকে আপনাদের জন্য শুক্রবারের জন্য স্পেশাল অফার নিয়ে। আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেক কালেকশন আছে। ফার্স্টে আপনাদেরকে একটা ধামাকা দিয়ে দিচ্ছি, তো আগে দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। 14 প্রো ম্যাক্স 256 জিবি 83,500 টাকা। তারপর হচ্ছে গিয়ে আপনার 16 প্রো ম্যাক্স আছে, একেবারে বেস্ট প্রাইস দিয়ে দিব। 100 ব্যাটারি, সিঙ্গাপুর ভেরিয়েন্টের, 100 100 আছে। তারপর হচ্ছে আইফোনের কালেকশন আছে। এরপর হচ্ছে আরো অনেক কালেকশন আছে আপনার গেমিং ডিভাইসও, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সোনির কালেকশন। আর 15,000 টাকায় এলজির ভেলভেট 8 জিবি র্যামের অফার থাকতেছে। অফারগুলো নেওয়ার জন্য কি থাকবে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আমাদের। আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের 4, ব্লক হচ্ছে 20, শপ নাম্বার হচ্ছে 23-এর C2। আসলে আপনারা নিতে পারেন। যারা অনলাইন নিতে চান আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 2040 টাকা বিকাশে অ্যাডভান্স করে আপনার পছন্দের ফোনটা অর্ডার করতে পারেন। তো আমরা ফার্স্টে আপনাদেরকে আজকে মাঝখান থেকে শুরু করি। এখানে কিছু গেমিং ডিভাইস আছে, গেমিং ডিভাইসগুলো আপনাদের আগে দেখাই দিই। ফার্স্টে এখানে একটা দেখাই দিব কম দামের মধ্যে ভিভোর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে গিয়া আপনার 6/128, এটা দাম রাখবো হচ্ছে গিয়া মাত্র 13,000 টাকায়। 6 জিবি 128 জিবি 13,000 টাকায়। খুব সুন্দর একটা মডেল, এটা Y27 এরকম হবে মডেলটা, যাই হোক। তারপর হচ্ছে গিয়ে আপনার ওপোর একটা প্রোডাক্ট মাত্র 15,000 টাকায়, বক্স চার্জার সহ F21s Pro, যেটা খুব সুন্দর একটা প্রোডাক্ট, বক্স চার্জার সব আছে, 8/128, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুব সুন্দর। এরপর হচ্ছে ওপোর A60 একটা ফোন আছে, নতুন মডেল একেবারে, বক্স চার্জার সহ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, সম্পূর্ণ সবকিছু আছে A to Z, 16,900 টাকায়, 16,900 একেবারে অফার প্রাইস। এটা শুক্রবারের জন্য। লাইকা লেটেস্ট ফোন 1, যারা শুক্রবারে নেবেন তাদের জন্য অফার থাকবে মাত্র 21,000 টাকায়, যেটা বর্তমানে 22,500 টাকা আমরা সেল করছি, 21,000 টাকায় লাইকা লেটেস্ট ফোন 1 শুক্রবারের জন্য। প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এরোজের একটা জাপানি একটা ফোন, দাম হলো 15,000 টাকা রাখবো, 8 জিবি 128 জিবি, চমৎকার ফোন র্যান্ডম ইউজ করার জন্য। এরপর হচ্ছে গিয়ে শার্পের R6, মাত্র 19,000 টাকায় নিতে পারবেন, 888 প্রসেসর, গেমিং ডিভাইস এবং curve display, in display fingerprint. LG velvet 15,000 টাকায়, অরোরা গোল্ড কালার, ফোনটা একটু হালকা আনফ্রেশ আছে, কোনো ধরনের সমস্যা নাই, 100 100 আছে। আর যেটা হচ্ছে গিয়ে ব্লু কালার, এটা হচ্ছে 19,000 টাকা, যাতে নিতে চান শুক্রবারের জন্য। এ ছিল আমাদের কাছে এগুলোর অফার। এরপরে আরো অনেক ধামাকা আছে। এই যে ইনফিনিক্সের একটা প্রোডাক্ট আছে, এই যে ইনফিনিক্স, এটা হচ্ছে মেবি হট 50i, খুব সুন্দর, এটা ডিজাইনটা ভালো করা হয়েছে এবং বক্স চার্জার সহ সবকিছু আছে। এটার দাম হচ্ছে লেগা মাত্র 11,500 টাকা। 11,500 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন, 8 জিবি 128 জিবি। এরপর হচ্ছে গিয়ে ভিভো V25 pro, মাত্র 23,500 টাকায়, বক্স চার্জার সহ আছে শুক্রবারের জন্য।
এরপর হচ্ছে গিয়ে আপনার লাইক হুয়াওয়ে P30 Pro, যেটা নিতে পারবেন একেবারে অফার প্রাইস থাকবে মাত্র 18,000 টাকায় শুক্রবারের জন্য, বক্স চার্জার সহ। 26,500 টাকায় 8 GB 256 GB Realme 12 plus, box charger সহ আছে। রিয়েলমির 11 প্রো দুইটা ভেরিয়েন্ট আছে, 8 256, 8 128, শুক্রবারের জন্য 20,000 আর হলো 21,000 টাকা, যার যেটা লাগে নিতে পারে উইথ বক্স চার্জার সহ। রিয়েলমির 11 pro special gaming device. রিয়েলমির 13 pro plus 8 256 এবং 8 জিবির সাথে 4 জিবি এক্সটেন্ডেবল করতে পারবেন, total 12 GB RAM, 256 GB storage, box charger সহ শুক্রবারের জন্য 31,500 টাকা ফিক্সড প্রাইস, দামাদামি করতে পারবেন না। তারপর হচ্ছে গিয়ে আপনার 12 256 মোটরোলা G54, rate থাকবে মাত্র 16,000 টাকায়, 12 256 16,000 টাকা, 100% অথেন্টিক, বক্স আছে, চার্জার নাই, 13,000 টাকায় পেয়ে যাচ্ছেন। আর 34 মোটরোলা 34 13,000 টাকা শুক্রবারের জন্য, যারা কালকে নেবেন তাদের জন্য এই অফার। তারপর হচ্ছে গিয়ে মোটরোলা 50 ফিউশন 12 256 25,500 টাকায়, বক্স চার্জার সব আছে। মোটরোলা 50 ফিউশন 12 256 25,500, 24,000 টাকা হয়েছে, 8 জিবি 128 জিবি বক্স চার্জার সহ আছে। 22,500 টাকা হইল আপনার শুধু ডিভাইস, 8 জিবি 128 জিবি। এরপর হচ্ছে মোটরোলা S40 special edition, শুক্রবারের জন্য রেট থাকবে 22,500 টাকা, যারা নিতে চান শুক্রবারের জন্য, শুধু কালকের জন্য। এরপর আইলে 23,500 টাকা। মোটরোলা S40 8 GB 256 special edition, camera এবং ভিডিও। এরপর হচ্ছে মোটরোলা S40 new, এটা রেট থাকবে মাত্র 24,500 টাকা, 12 256। এটা যারা শুক্রবারে নেবেন, আর এমনি হলো 25,500 টাকা। 18,000 টাকায়, 18,000 টাকা ওপো F27 pro, F27 5G, এটা 8 জিবি 128 জিবি, মাত্র 18,000 টাকায়। এটা ব্র্যান্ড নিউ প্রায় 35,000 টাকার মতো দাম ছিল। এরপরে রিয়েলমির রেডমি 13 প্রো প্লাস 12 256, এটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল গ্লোবাল, 100% ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ, মাত্র 27,000 টাকায় 12 256। আর হইলো 12 512 জিবি 28,500 টাকা, যার যেটা লাগে নিতে পারবেন। এরপরে এখানে চলে যাব পিক্সেলের কিছু কালেকশন। পিক্সেলের আমরা দেখাই দিচ্ছি এখানে পিক্সেল 7 প্রো, এটা হলো হ্যাজেল কালার, বক্স আছে। এটা হলো আপনার 38,000 টাকা পড়বো বক্স 12 128, আর 36,500 টাকা পড়বো হলো গা বক্স ছাড়া 12 128, যার যেটা লাগে 100% অথেন্টিক এবং খুবই সুন্দর প্রোডাক্ট। এরপরে পিক্সেল 7 25,500 টাকায় অথেন্টিক ডিভাইস যেটা। এরপর হচ্ছে গিয়ে পিক্সেল 6, আপনার পিক্সেল 6a, এটা হলো পিক্সেল 6a 19,000 টাকা রেট থাকবো শুক্রবারের জন্য। পিক্সেল 6a 100% authentic. 7a 23,500 টাকা, 7a 23,500 টাকা শুক্রবারের জন্য যারা নেবেন। এরপর হচ্ছে গিয়ে পিক্সেল 6 23,000 টাকা শুক্রবারের জন্য যারা নেবেন। পিক্সেল 6 প্রো, পিক্সেল 6 প্রো শুক্রবারের জন্য রেট থাকবে 28,000 টাকা, শুক্রবারের জন্য 28,000, আর এমনি থাকবে 29,500, যেটা হচ্ছে 12 128। আর 12 256 রেট থাকবে 30,000 টাকা শুক্রবারের জন্য, এমনি 31,000 টাকা রেট থাকবে শুক্রবারের জন্য। এক পিস আছে 6 প্রো 12 256।
তারপরে পিক্সেল 7a দেখাই দিলাম, দুইটা কালার আছে, 7 7a colour আছে, সমস্যা নেই, নিতে পারবেন। তারপরে চলে যাবো হচ্ছে স্যামসাং এর কালেকশন আছে ভরপুর। স্যামসাং এর A25, দাম হলো 25,000 টাকায়, বক্স সহ আছে, সরি A35, Samsung A35 box সহ আছে, দাম হলো 25,000 টাকায়। শুক্রবারের জন্য যারা নিবেন একটা চার্জার থাকবে এই মডেলটার সাথে। এরপর হচ্ছে গিয়ে স্যামসাং S22 256 GB, rate হলো 31,500 টাকায়, সাথে একটা চার্জার থাকবে শুক্রবারের জন্য যারা নিবেন। তারপর হচ্ছে গিয়ে আপনার 128 জিবি, যেটা 128 জিবি দাম হলো 29,500, সাথে একটা চার্জার সহ শুক্রবারের জন্য S22 যারা নিতে চান, কালার অ্যাভেলেবেল আছে, প্রোডাক্ট আছে। এরপর হচ্ছে গিয়ে আপনার S10 plus 8 GB 128 GB, দাম হলো 24,000 টাকা, শুক্রবারের জন্য একটা চার্জার থাকবে। এরপর হচ্ছে গিয়ে আপনার ফিজিক্যাল ডুয়েল সিম 24,500 টাকায়, সাথে চার্জার থাকবে S10 plus 8 GB 128 GB. Samsung A34, এটা হচ্ছে 6 GB 128 GB physical dual SIM, এটা শুক্রবারের জন্য রেট থাকবে, সরি A54, A54 শুক্রবারের জন্য রেট থাকবে মাত্র 24,000 টাকায়, সাথে একটা 2500 চার্জার সহ। এটা হচ্ছে 6 GB 128 GB physical dual SIM. আর যারা 6 128 একটা ফিজিক্যাল একটা ইসিম, এটার দাম হলো 23,000 টাকায়, সাথে একটা চার্জার সহ থাকবে। এবং 8 128 একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে 8 GB 128 GB physical dual SIM A54, এটা আজকে রেট থাকবে 24,500, সাথে একটা চার্জার সহ যারা নিতে চান। স্যামসাং A34, যেটা হচ্ছে A34 6 GB 128 GB 15,000 টাকায় শুক্রবারের জন্য যারা নিতে চান, 15,000 টাকা মাত্র 6 128। আর যেটা হচ্ছে 8 জিবি 128 জিবি, এটা হলো হালকা একটু আনফ্রেশ আছে, এটা হচ্ছে 16,000 টাকায়, 16,000 টাকা শুক্রবারের জন্য শুধু ডিভাইস। এরপর হচ্ছে A34 8 GB 128 GB box সহ শুক্রবারের জন্য 18,000 টাকায়, এটা হলো বক্স সহ। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার স্যামসাং S23, S23 42,000 টাকা হলো বক্স সহ ফিজিক্যাল ডুয়েল সিম, আর 40,000 টাকা হলো বক্স ছাড়া S23 যারা নিতে চান, খুব সুন্দর প্রাইস শুক্রবারের জন্য। 43 আর 44 হলো শুক্রবার ছাড়া। S23 FE box ছাড়া মাল আছে আমাদের কাছে, 8 জিবি 128 জিবি, একটা হলো ফিজিক্যাল ডুয়েল সিম, এটার দাম হলো গিয়ে আপনার 37,000 টাকা, আর একটা হলো ফিজিক্যাল একটা ইসিম, এটা হলো 37,500। এরপর হলো গিয়ে আপনার স্যামসাং S24 plus 12/256, শুক্রবারের জন্য রেট থাকবে 60,000 টাকায়, সাথে একটা চার্জার শো থাকবে, 12/256 100% অথেন্টিক আছে। এরপর হচ্ছে গিয়ে স্যামসাং S23 ultra 12/256 62,000 টাকায় শুক্রবারের জন্য একটা চার্জার শো থাকবে। এরপর চলে যাবো হচ্ছে আইফোনের কালেকশন, আইফোনের ভরপুর আছে। আইফোনের এই যে 83,500 টাকায় 14 প্রো ম্যাক্স, সম্পূর্ণ ভিডিওর সাথে থাকেন। আইফোন 12 33,500 টাকায় 128 জিবি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, ব্যাটারি সহ গ্যারান্টি আছে। আইফোন 11 128 জিবি 100%ই ফ্রেশ কন্ডিশন এবং কোনো ধরনের ঝামেলা নাই। পাবজি ফ্রি ফায়ার যারা খেলবেন তাদের জন্য এই ফোনটা মাত্র 29,000 টাকায়। আইফোন 11 128 জিবি 29,000 টাকায় ডুয়েল সিম, যাদের লাগবে নিতে পারেন, খুব সুন্দর, কোনো ধরনের সমস্যা নাই। এরপর হচ্ছে গিয়ে আইফোন XS 24,000 টাকায় নিতে পারবেন শুক্রবারের জন্য, যারা নেবেন 23,500 রাখবো শুক্রবারের জন্য।
এই যে দুইটা প্রোডাক্ট আছে আইফোন এক্সএস, যার লাগে নিতে পারেন। আইফোন 13 বক্স সহ শুক্রবারের জন্য 40,000 টাকায় পেয়ে যাবেন, এটা বক্স সহ আইফোন 13। তারপর হচ্ছে আইফোন 14 শুক্রবারের জন্য ফিজিক্যাল এবং ইসিম সহ 40,000 টাকায় শুক্রবারের জন্য যারা নেবেন। হ্যাঁ, 40,000 টাকা না, সরি ভুল বলছি, আইফোন 14 এটা, সরি আইফোন 14 এটা রাখবো হচ্ছে মাত্র 50,000 টাকা, এটা ফিজিক্যাল সিম আছে। আর যেটা আছে ইসিম এটা হলো 47,000 টাকা নিতে পারবেন। এরপর হচ্ছে আইফোন 13, আইফোন 13 প্রো যেটা, এই যে আইফোন 13 প্রো, এই যে গ্রিন কালার, এই যে এটার রেট থাকবে হচ্ছে গিয়ে আপনার 52,000 টাকা। আর এটা হলো আপনার থাকবে হলো 55,000 টাকা, যার যেটা লাগে নিতে পারেন শুক্রবারের জন্য। এরপর হচ্ছে আইফোন 14 মাত্র 73,000 টাকায় পেয়ে যাবেন আইফোন 14 128 জিবি গোল্ডেন কালার ইউএস এর ভেরিয়েন্ট যেটা ইসিম। এরপর হচ্ছে গিয়ে আইফোন 12 প্রো, আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট আছে, 256, 128, 512। 512 রেট থাকবে হচ্ছে 48,000 টাকা, 256 রেট থাকবে হলো আপনার 45,000 টাকা, আর 128 জিবি রেট থাকবে হচ্ছে 43,000 টাকা। যার যেটা লাগে 12 প্রো নিতে পারবেন আমাদের কাছে। এরপর হচ্ছে 16 প্রো ম্যাক্স, ব্যাটারি 100, 107 বার বা 8 বার চার্জিং টাইম, এই যেটা 100% কেবল টেবল সহ সম্পূর্ণ আছে, একটা চুল পরিমাণ স্ক্র্যাচ দাগ নাই। 16 প্রো ম্যাক্স রেট থাকবে আজকে মাত্র 1,35,000 টাকায়, যাদের লাগবে 100% ব্যাটারি হেলথ এবং 107 বার বা 8 বার চার্জিং টাইম। তারপর হচ্ছে গিয়ে আইফোন 15 প্রো ম্যাক্স 100% অথেন্টিক, ব্যাটারি হলো 90, 256 জিবি, 1,09,000 টাকা রেট থাকবে। এটা বাংলাদেশের সেরা অফার, আইফোন 15 প্রো ম্যাক্স 1,09,000 টাকা সিঙ্গাপুর ভেরিয়েন্টের। তারপর হচ্ছে 14 pro max, 14 pro max মাত্র 83,500 টাকা, 100% অথেন্টিক, ব্যাটারি 84 জেনুইন, কোনো ধরনের খোলা বিডিং নাই, ইচ্ছা মতো চেক করে নিতে পারবেন। 83,500 টাকায় শুধু শুক্রবারের জন্য, এমনি 86,000 টাকা রাখবো রেট। এরপরে চলে আসি আমাদের এখানে আপনাদের সেই কাঙ্ক্ষিত পছন্দের ফোন, অনেক ফোন আছে। এই যে প্রোডাক্ট সোনি, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সোনির কালেকশন আমাদের কাছে আছে। এর ফাঁকে আরেকটা ফোন দেওয়া দেয়, এখানে যে একটা ড্রপ টেস্ট ফোন আছে, এটা হলো ক্যাট কোম্পানির। এটা যদি আপনি 10তলা বিল্ডিং এর উপর থেকে পড়ে ফাটবে না, নষ্ট হবে না। এটা 3 জিবি 32 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, অনেকের হাত থেকে পড়ে। এটার দাম রাখবো মাত্র 10,000 টাকায়, যারা নিবেন আমাদের কাছে দুইটা ইউনিট আছে। এরপরে চলে যাবো হচ্ছে সোনির XZ2, XZ2 খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ডলবি সাউন্ড সিস্টেম আছে, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটার দাম রাখবো হলো মাত্র 10,500 টাকায়। 5 Mark 3 physical dual SIM, 5 Mark 3 physical dual SIM, 8 GB 256 GB, এটা রেট থাকবে 22,000 টাকায় যারা নেবেন শুক্রবারের জন্য। আর 5 Mark 3 যারা নিতে চান, 5 Mark 3 চমৎকার একটা অফার থাকবে শুক্রবারের জন্য। কালকে যারা নেবেন শুক্রবারে 5 Mark 3 সবকটা কালারই আছে মোটামুটি আর কি, গ্রিন আর ব্ল্যাক অ্যাভেলেবেল আছে। 5 Mark 3 শুক্রবারের রেট থাকবে 17,500 টাকায়, সাথে কাভার গ্লাস প্রোটেক্টর থাকবে। এটা শুধু শুক্রবারের জন্য, এমনি বাকি দিন আসলে কাভার গ্লাস প্রোটেক্টর পাবেন না। এরপর হলো গিয়ে আপনার Sony 10 Mark 5, 10 Mark 5 চমৎকার একটা ফোন, 6 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগন 690, ডুয়াল সিম, 5000 এমবির ব্যাটারি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। রাফ এন্ড ইউজ 16,500 টাকা, যেটার দাম ছিল প্রায় 90,000 টাকা দাম এই ফোনের দাম। এরপর হচ্ছে 10 Mark 4, আলহামদুলিল্লাহ যদি আপনার 20 পিসও লাগে, 50 পিসও লাগে দিতে পারবো। 10 Mark 4 চমৎকার একটা ফোন, 100%ই ফ্রেশ কন্ডিশন। এটি চারটা কালার হয়, চারটা কালারই আমাদের কাছে আছে। এই যে চারটা কালারই আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। 10 Mark 4, এই যে চারটা কালার, 5000 এমবির ব্যাটারি, ডুয়াল সিম, 100%ই ফ্রেশ কন্ডিশন এবং অথেন্টিক আছে। 6 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগনের 690 প্রসেসর, ডুয়েল সিম। এটা দাম হলো প্রায় 50,000 টাকা প্লাস ছিল এই ফোনের দাম। আমরা অফার প্রাইসে রাখতেছি 13,500 টাকা। যারা শুক্রবারে নেবেন তাদের জন্য কাভার গ্লাস প্রোটেক্টর ফ্রি। আর এমনি রেগুলার শুধু ডিভাইস 13,500 টাকা, অন্যান্য জায়গায় 14-15 হাজার টাকা বেশি। তো যারা নিতে আগ্রহী খুব দ্রুত চলে আসবেন আমাদের কাছে। এরপর হচ্ছে সোনি এক্সপিরিয়া 5, এটা চমৎকার একটা ফোন। আমি কনফিগারটা বলে দেই। এটা 6 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ, স্ন্যাপড্রাগন 865, AMOLED display, মানে P AMOLED display, OLED display, side mounted fingerprint, খুব সুন্দর। রাফ অ্যান্ড ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। এবং পাবজি, ফ্রি ফায়ার খুব সুন্দর। এটা দিয়ে আপনার প্রফেশনালি ভিডিও এবং ছবি উঠাতে পারবেন। এইটা এমনি মার্কেটের রেট ছিল প্রায় 70,000 টাকা, আর এই প্রোডাক্টটা আজকে আমাদের কাছে থাকবে মাত্র 13,000 টাকায়, সাথে একটা চার্জার থাকবে। 13,000 টাকায় একটা চার্জার সহ দিব, এটা শুক্রবারের জন্য। আর এমনি রেগুলার 13,000 টাকায় চার্জারটা ফ্রি থাকবে না, 13,000 টাকায় চার্জার সহ থাকবে। এক্সপিরিয়া 5, সব কটা কালার আছে, সিলভার আছে, রেড আছে, ব্ল্যাক আছে এবং ব্লু আছে। চারটা কালার হয়, চারটা কালারই আমাদের কাছে আছে। এক্সপিরিয়া 5 মাত্র 13,000 টাকায় শুক্রবারের জন্য একটা চার্জার সহ পাবেন। এরপর হচ্ছে গিয়ে আপনার সোনি এক্সপিরিয়া 5 Mark 4, এই যে একটা প্রোডাক্ট 5 Mark 4, চমৎকার একটা প্রোডাক্ট। এটা তিনটা কালার হয়, তিনটা কালারই আমাদের কাছে আছে। 5 Mark 4 rate থাকবো মাত্র 22,000 টাকায় শুক্রবারের জন্য। আমরা 23,000 টাকার ভিডিও 22,000 টাকায় পাবেন শুক্রবারে, সাথে একটা কাভার এবং glass protector. 5 Mark 4, 5 Mark 4 হচ্ছে 8 GB RAM, 128 GB storage, Snapdragon 8 Gen 1 processor, 5000 এমবির battery, dual সিম। চমৎকার একটা ফোন, হ্যান্ডি এবং খুব সুন্দর একটা ফোন, রাফ এন্ড ইউজ করার জন্য নিতে পারেন। এরপর হচ্ছে সোনি 1 Mark 2, এই প্রোডাক্টটা প্রায় 90,000 টাকা দাম। এখনো 2020 সাল 21 সাল থেকে এই পর্যন্ত এটা মার্কেটে এখনো খুব চলমান এবং খুবই একটা হিট প্রোডাক্ট। এটাতে কোনো ধরনের ইস্যু নাই, 100%ই ওকে আছে, ওয়্যারলেস চার্জার সাপোর্টেড, 8 GB RAM, 128 GB storage. এটার দাম রাখতেছি মাত্র 17,500 টাকা অফার প্রাইস। 90,000 টাকার প্রোডাক্ট মাত্র 17,500 টাকা। কালার অ্যাভেলেবল আছে, 100% অথেন্টিক আছে। 1 Mark 3 ভরপুর কালেকশন আছে। 1 Mark 3 দাম থাকবো মাত্র 23,500 টাকা। শুক্রবারের লেগা কাভার গ্লাস প্রোটেক্টর ফ্রি, কোনো জিনিস দাবি করতে পারবেন না আর। শুক্রবারের জন্য cover glass protector free 1 Mark 3 যারা নেবেন, 12 জিবি 256 জিবি, 888 প্রসেসর, এরপর হচ্ছে গিয়ে আপনি 4500 এমবির battery, double SIM, rough and tough use করার জন্য নিতে পারেন, সিঙ্গেল সিম এটা। Sony 1 Mark 4, 1 Mark 4 আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ কালেকশন আছে। 1 Mark 4 যাদের লাগবে, 1 Mark 4 এটা 1 লক্ষ 45,000 টাকা একটা ব্র্যান্ড নিউ ফোনের দাম ছিল, এখনো বর্তমানে ইনটেক পাওয়া যায় আমাদের দেশে না বাইরে, তাও 1,05,000 টাকা দাম। আর এই প্রোডাক্টটা আমরা রেগুলার মার্কেটে সেল হয় 35 থেকে 36,000 টাকায়, আমরা আজকে অফার দিব মাত্র 32,000 টাকায় 1 Mark 4, সাথে একটা কাভার একটা গ্লাস প্রোটেক্টর পাবেন শুক্রবারের জন্য। শনিবারে আসলে কিন্তু কাভার গ্লাস প্রোটেক্টর থাকবে না। এরপর হচ্ছে কি এটা 12 GB RAM, 256 GB storage, 8 Gen 1 processor, 5000 mAh battery, dual SIM, এবং এটা দিয়ে অরিজিনালি আপনার ফটোগ্রাফি করতে পারবেন, টেলিফটো লেন্সও আছে, এটা অনেক ভিডিও রেজলিউশন ভালো, খুব চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এরপর হচ্ছে গিয়ে সোনি 1 Mark 5, যেটা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কালেকশন আমাদের কাছে আছে এবং খুবই চমৎকার একটা ফোন। এটার দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি আপনার 10 পিস লাগে, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 পিস আছে এখনো আমাদের কাছে। 1 Mark 5, 12 GB 256 GB, 8 Gen 2 processor, এবং এটা হচ্ছে 48 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে এবং সামনে হচ্ছে কি 12 মেগাপিক্সেল ক্যামেরা। চমৎকার, খুবই সুন্দর, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। আর এটা দাম রাখতেছি হচ্ছে গিয়ে মাত্র 50,000 টাকা হচ্ছে গিয়ে জাপান ভেরিয়েন্টের, আর 52,000 টাকা হচ্ছে গিয়ে গ্লোবাল ভেরিয়েন্টের। যারা হচ্ছে গিয়ে নেবেন তাদের জন্য একটা সাথে একটা চার্জার থাকবে। যারা নিতে চান গুগল অ্যাঙ্কার বাসুস যে কোনো একটা চার্জার নিতে পারেন। এই অফার থাকবে শুক্রবারের জন্য। যারা নিতে আগ্রহী আপনারা চলে আসেন আমাদের ফোন হাটে। 1 Mark 5 বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সোনির কালেকশন এবং সোনির আমরা সর্বোচ্চ আপনাদেরকে ওয়ারেন্টি সাপোর্ট টাপোর্ট দিব ইনশাল্লাহ, কোনো অসুবিধা নাই। আর যাদের প্রোডাক্টে 5 Mark 3 অন্যান্য মডেলে গ্রিন লাইন পড়ছে, মার্কেটে ডিসপ্লে আছে, প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নাই। আর ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। এবং আমাদের অনলাইনে যারা নিতে চান আপনারা 2040 টাকা অ্যাডভান্স করে আপনাদের পছন্দের ফোনটা অর্ডার করতে পারেন। দেশ এবং দেশের বাইরে যারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।